কেউ নাই, আপনার তো তাও আছে।
আরে বুঝলাম না, কেউ নাই মানে কি বলতে যাচ্ছিস?
এই যে মনে করেন যে আমার যে চেহারার কালার টোনটা, কালার টোন মনে করেন আমার কোনো গার্লফ্রেন্ড নেই। একটা যদি ভাই পাইতাম।
গার্লফ্রেন্ড লাগবে? কেমন
কেমন কালার তো কালা ভাই, আমার কালার বাদে অন্য কোনো কালার হইলেই একটা হইলেই ভাই।
তাহলে অন্ধকারের মধ্যে একটু আলো চাস, এগুলো কোনো ব্যাপার না। ওই যে লাল চুল, এটা হলে চলে। ঠিক আছে, তুই আড়ালে যা, ভয় পাবি। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার মুক্তার শ্রাবস্তির কারুকার্যের পাখির নীড়ের মতো নাটোরের বনলতা সেন, তোমার অদ্ভুত সুন্দর চুল, তুমি জানি আমি তুমি এখানে দাঁড়িয়ে আছো এখন, আর তো আসতেছে না। চুল তার কবেকার চুল, চুল কার চুল আবার তোমার?
কার চুল? কার চুল? আমার চুল?
লাল চুল, সুন্দর চুল।
আমার চুল? হ্যাঁ, এক পা নড়বা না তোমার এই জায়গা থেকে, আমি আসছি।
চুল তার কবেকার অন্ধকার, আলোর মুখ দেখে নাই, পাখি নিড়ে পিড়ে নাই। তুই জানিস না, তুই তুই জানিস তুই আমার কত বড় ক্ষতি করে ফেলছিস? হ্যাঁ, চুল তার কবেকার, দেখছেন আপনি আপা আমার দিয়ে কি করেছে? অন্ধকার আলোর মুখ দেখে তুমি আলোর পাখি খুঁজো না। বেয়াদব।
মানে মানুষের তো ন্যূনতম যোগ্যতা লাগে, একটা হাইট লাগে, একটা ওয়েট লাগে সোসাইটিতে। তোমাকে সবাই ডেকে ডেকে কেন নিয়ে যায়? কি আছে আমি আসলে এখানে আসো, এখানে আসো, এখানে আসো। কি ইফটিজিং করো? ইফটিজিং করো না, ইশারা করো মেয়েদের না? তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আপনাকে আসসালামু আলাইকুম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তোমার ভাবি হয়। বেয়াদব, ভাবিকে ইশারা করো, সালাম করো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পায়ে ধরে সালাম করো।
প্যান্টটা তো টাইট ভাই।
হ্যাঁ, টাইট হলে ফাইট করো, যাও যাও।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
বেয়াদব,
তো কি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা করছিলেন কেন?
কেন করছিলেন?
আপনি তো কইছেন।
আমি বলেছি, আমি বলেছি, আমি বলেছি সব, কিন্তু আমার কথা চলতে চলতে হবে, আমার কোনো কথা আছে? আমি বলেছি, এটা অন্য কথা বলেছি। আমি ওকে বলেছিলাম কি যে তুমি তো একা থাকবা, একটু টেক কেয়ার করতে, সুন্দর একটা মেয়ে তো মাশাআল্লাহ আল্লাহ তোমাকে চেহারা দিয়েছে। বলেছি একটু টেক কেয়ার করো, আমি আসতে একটু লেট হবে, তুমি একটু, আমি আমি তোকে এটা বলেছি। আমি কি বলেছি তোর ভাবিকে হাত দিয়ে ইশারা করবি? অসভ্য, যা এখান থেকে। অসভ্য ছেলে না, ভালো ছেলে, খুবই ভালো ছেলে, ভদ্র ছেলে।
ভদ্র ছেলে, এই তোমার ভদ্রের নমুনা। এক একটা কানে তিন চারটা করে কানের দুল,
এই ভাইয়া কি হয়েছে তুমি এখন বলতে পারো? কথায় কথায় কেন আমায় চর মারো? সকালে তিনটা, দুপুরে চারটা, রাতে পাঁচটা, এমনি কইরা গইনা দেখি টোটাল বারোটা। থাপ্পড় খাইতে খাইতে কানে শুনি কম, কেউ কিছু বললে খালি শুনি ভম ভম। আজকে যখন খুলছি নিজ দায়িত্বে মুখ, তখন কেউ করাতে পারবে না আমাকে চুপ।
তোমার ওই অসভ্য বন্ধুদের সাথে আমার একটু আগে দেখা হচ্ছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ও কি করেছে জানো? ও আবারও ইফটিজিং করছে। আমি যাচ্ছিলাম, ও গান শুরু করছে।
এখানে বোঝাবুঝির একটু ভুল হচ্ছে। আমার বন্ধু না, আমার ছোট ভাই। অসভ্য না, মানে ছেলেটা আসলে খুবই ভদ্র, অমায়িক, কিন্তু অসভ্য এই জন্য যে ও আসলে কথা বলতে পারে না। ওর মুখ দিয়ে হচ্ছে আওয়াজ বের হয়, মানে ওই ধুমধুম ড্রামের শব্দ বের হয়, না হলে কথা বলতে গেলে সেটা একটা ওই যে কি বলে র্যাপ বের হয়। এটা আমারও সহ্য হয় না। আমি ওকে কথায় কথায় ওর র্যাপের গ্যাপ আছে, গ্যাপে গ্যাপে আমি চর মেরে দিই, তুমি ওই গ্যাপে গ্যাপে চর মেরে দিবে, দেখবা যে মুশকিল আসান। এমনি ছেলে খুব ভালো,
বলছে তোমাকে। তুমি জানো তোমার এই চরমা আমিও একটা গান বানাইছে?
তাই নাকি?
আমি তো বুঝি নাই আমার কোনো ভুল, তাই আপনি পড়াই দিছেন আমার কানে দুল। ভুল হইয়া গেছে ভাই, আমি খুবই সরি।
মুখ দিয়ে আওয়াজ করস না, আওয়াজ কর। র্যাপ আমি আজকে করবো, আমি র্যাপ করবো, কর। ভুল হইয়া গেছে তোর ভুল সব তোরই, তাই তুই আইসা আমাকে তোর ভাবিকে বলবি সরি। ভুল হইয়া গেছে তোর ভুল সব তোরই, তাই তুই তোর ভাবিকে বলবি বেশি সরি। ভুল সব তোরই, তুই বলবি সরি। তোর র্যাপে গ্যাপ আছে, গ্যাপে গ্যাপে মারি, তাই মাথা খাইতে খাইতে তোর হইয়া গেছে ভুরি। তোরে আমি মারি, তোর হইছে ভুরি, ভুল সব তোরই, তুই বলবি সরি। আছে না তোরই?
কি তোরি কে?
ওই তোরি কে? ও সরি, ওরে তাল মিলাতে মিলাতে একটু আউলাই গেছি, সরি। আমি আমি সরি, তোমাকে বলে ফেলছি তরি, তাই আমি সরি।
চুপ, তো অসভ্য ও না, শুধু ও অসভ্য না, তুমি অসভ্য। তোমরা দুইটাই একদম সেম, ফালতু।
আওয়াজ কর, আওয়াজ কর। তোর ভাবি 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 ভাবি, তোর ভাবি তোর কারণে আমারে কইছে ফালতু, তাই আমার নিজের কাছে নিজের লাগে ফালতু।